আজ আমার ভীষণ ভীষণ পছন্দের একটা রেসিপি করেছি। মানে এই তরকারিটা খেতে যে এত ভালো লাগে আমার, সত্যি এই সিজনে আমি এটা একদমই মিস করি না। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজকের দুপুরের মেনুতে ছিল ওলের ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর সাথে ছিল চিংড়ি মাছ আর ঝিঙে ভাজি। দুটো রেসিপি আমার ভীষণ পছন্দের, তবে ওলের ডাঁটাটা আমার বেশি পছন্দের। আর এই ওলের ডাঁটা কিন্তু আরও একভাবে খাওয়া যায়, সেটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে, মানে যেটাকে বলা হয় ওলের ডাঁটার মালাইকারি। তবে চলুন কথা না বলে রেসিপিতে চলে যাই। আর শুরুতে কিন্তু একটা কথা বলেই নেবেন, কে কে এই ওলের ডাঁটা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি শুরুতে ওলের ডাঁটাগুলো ভালো করে কেটে নিয়ে আলু আর ওলের ডাঁটাগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এই জলটা আমি ফেলে দেব, হালকা সেদ্ধ করে নিয়েছি, কারণ এটা তো ফ্রিজে রাখা ছিল, একটু নালা নালা টাইপের হয়ে গেছিলো, যদি গাল চুলকাই সেই ভয়ে কিন্তু আমি একটু জলটা সেদ্ধ করে ফেলে দিয়েছি। আর সাথে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো ভেজে তুলে আমি সেই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়েই আমি ওর ভিতরে দিয়ে দেব শুকনো লঙ্কা আর জিরা বাটা। আর এই অল্প মশলাতেই কিন্তু আমি রেসিপিটা কমপ্লিট করব। আমার সব দিনই বরাবরই মানে এই ওলের ডাঁটাটা খেতে ভীষণই ভালো লাগে, তাই তো কিন্তু মা বাবা ভালোবেসে এটা গ্রাম থেকে পাঠিয়েছে। গ্রামের চিংড়ি আর গ্রামের ওলের ডাঁটা ভীষণই মজার, এতে যেন একটা অন্যরকমই স্বাদ। আসলে মা বাবা না থাকলে বুঝি মেয়েদের এই ইমোশানগুলো অনেকেই বোঝে না, মা বাবাই বেস্ট এই ইমোশানগুলো বোঝার জন্য। আর এবার মশলাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে আমি এর ভিতরে লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে আমি মশলাটাকে একটু ভেজে নেব। ভেজে এর কাঁচা গন্ধটা দূর হতেই আমি এর ভিতরে অল্প পরিমাণে জল দিয়ে নেব। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেলটা ছেড়ে দেয়। আর ওলের ডাঁটা আমি সেদ্ধ করি না, কারণ সেদ্ধ করলে কিন্তু একটু স্বাদটা কমে যায়। তবে এটা তো ফ্রিজে রাখা ছিল, এজন্য আমি একটু সেদ্ধ করে নিয়েছি। যদি সদ্য এটা ওঠানো হতো তাহলে আমি কখনোই এটা সেদ্ধ করতাম না, সেদ্ধ না করলেই যেন বেশি মজা লাগে। এবার দেখুন মশলাটা দিয়ে যখনই তেল ছেড়ে দিয়েছে আমি এর ভিতরে আলু আর ওলের ডাঁটাটা দিয়ে দিলাম, আর সাথে চিংড়ি মাছ দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে এটাকে কষিয়ে নেব। আর এই ওলের ডাঁটা কিন্তু খেতে যেমন স্বাদ, এর বিভিন্ন উপকারিতাও রয়েছে। আর অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন কারা কারা আমার মতো এই রেসিপিটি খেতে পছন্দ করেন। আর আমার তো এটা হলে মাংসও লাগে না, মানে আমি এটাতেই অনেক বেশি সন্তুষ্ট। আমার না মাছ মাংসের থেকে গ্রামের কিছু কিছু খাবার আছে যেগুলো বেশি ভালো লাগে। মানে মাছ মাংস তো রেগুলারই খাওয়া হয়, কিন্তু ওর থেকে না এই যে খাবারগুলো গ্রামের, মানে সদ্য সদ্য খাবার, এগুলোর নাম মজাই আলাদা। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। আর আলুটার ডাটাটা কিন্তু আমি প্রায় ফিফটি পার্সেন্টের মতোই সেদ্ধ করে নিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু কষাতে হবে। এই কষানোর সময়ও কিন্তু এর ভিতরে একটু মশলা ঢুকে যাবে। আর এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি শেয়ার করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। চিংড়ি মাছ খেলে বরাবরই আমাদের একটু অ্যালার্জি চাপ দেয়, তবে আমার ছেলে যে এত পরিমাণে চিংড়ি খেতে পারে, তার চিংড়ি হলে আর কিছুই দরকার হয় না। এই তরকারি যে চিংড়িগুলো আছে, ওকে যদি একবার দেখানো হয় যে চিংড়ি রান্না করেছি, ও সবই খেয়ে ফেলবে। আর এবার ঝোলটা দিয়ে আমি ভালো করে রান্না করে নেব, যতক্ষণ না এটা রান্না হয়ে যায় আবার ঝোলটা কমে আসে। আর এসব তরকারিতে আপনারা যত দূর পারেন মানে ঝোলটা কমানোর চেষ্টা করবেন, যত মাখা মাখা করে এটা রান্না করবেন তত বেশি এটা মজার হয়। আর দুপুরে গরম ভাতের সাথে যদি এমন মজার মজার রেসিপি থাকে তাহলে আমার মনে হয় না যে মাংসের প্রয়োজন হয়। আর এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু একটু ভাত বেশি দিয়েই রাখবেন, কারণ এটা খেতে ভীষণই মজার হয়। আর যারা পছন্দ করেন তারা তো বলবো আরও বেশি ভাত একটু বেশি করে রান্না করবেন। এবার দেখুন ঝোলটা অনেক অংশে কমে এসেছে, আর আমি এর উপর দিয়ে জিরে আর গরম মশলার গুঁড়ি ছিটিয়ে দিলাম। দিয়ে এটাকে অল্প একটু নেড়ে চেড়েই এক মিনিট রান্না করেই নামিয়ে নেব। আর এবার কালারটা দেখুন যা সুন্দর এসেছে না, মানে শুধুই খেতে ইচ্ছে করবে, এতটা সুন্দর হয়েছে কালারটা। আর স্বাদ হয়েছিল ভীষণ। আপনাদের অবশ্যই বলবো এই সিজনে কিন্তু এই রেসিপিটা একদমই মিস করতে পারবেন না। আর আরও একটা সত্যি কথা বলবো, এই চিংড়ি দিয়ে ওলের ডাঁটা দিয়ে এভাবে যতটা স্বাদ, এর থেকেও বেশি স্বাদ যদি নারকেলের দুধ দিয়ে এই ওলের ডাঁটাটা রান্না করা হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপির জন্য আমি শুরুতে এখানে তেলের উপরে জিরাটা ফোড়ন দিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি ঝিঙে দিয়ে দিলাম। আর ঝিঙের ভিতরে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর সাথে দেবো অল্প কিছু চিংড়ি। যেহেতু ওই তরকারিটাতেও চিংড়ি দিয়েছি তাই না আমি এই ভাজিটাতে একটু চিংড়িটা কমই দিয়েছি, কারণ বেশি বেশি চিংড়ি খেলে আমাদের একটু বেশি বেশি অ্যালার্জির চাপ দেয়। এবার এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে রান্না করব। আর যখন এই লবণ হলুদটা পুরো ঝিঙের ভিতরে মিশে যাবে তখনই আমি ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে রান্না করব। আর এই গরমের দিনের এই যে ভ্যারাইটিস তরকারি, এগুলো খেতে না একদমই বিরক্ত লাগে না। তবে শীতকালীন সবজি খেতে না আমার না সত্যি একটু বিরক্তি বোধ হয়, কারণ ওই একই সবজি ঘোরায় ফেরায় সত্যিই ভালো লাগে না। তবে গরমকালের এই ভিন্ন টাইপের সবজিগুলো খেতে আমার বেশি ভালো লাগে। আর ঢাকনাটা উঠিয়ে দেখুন এই যে কতটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এভাবে অল্প কিছু সময় ভেজে নেব যাতে ঝোলটা আর একটু কমে যায়, যেহেতু আমি একটা মাখা মাখা ভাজি করব এজন্য। আর এবার আমি দিয়ে দিলাম জিরা গরম মশলার গুঁড়ি।
দিয়ে এক মিনিট হতেই আমি এটাকে নামিয়ে নেব। দেখবেন ভীষণই মজা লাগবে এটা খেতে। আর আজকের রেসিপি দুটি এই দুটোই ছিল। আর দেখুন কতটা সুন্দর হয়েছে এই ঝিঙে ভাজিও। আপনারা এভাবে একটু নর্মালভাবে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ বন্ধু হয়ে সাপোর্ট করবেন, পাশে থাকবেন।